আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করার আগে বেশ কিছু বিষয়ে কথা বলতে চাই। সেটা হলো বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটে যে সকল শিক্ষার্থীরা আপনারা ডিপ্লোমা পড়াশোনা করতেছেন, আপনাদের যে যৌক্তিক যে দাবিগুলো নিয়ে আপনারা আন্দোলন করতেছেন, অনেকে অনেক ধরনের বিরোধিতা করতেছে, তারপরও আপনারা যেহেতু দমে না গিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেজন্য আপনাদেরকে জানাই অভিনন্দন। কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনি আন্দোলন ছাড়া আপনার অধিকার নেওয়াটা বা অধিকার প্রাপ্যটা আপনার সহজতর হবে না। কারণ বাংলাদেশে এমন সিস্টেম না যেটা আপনার অধিকারটা আপনার কাছে পৌঁছায় দেবে, আপনাকে আন্দোলন করে চেষ্টা করে আপনাকে সেই অধিকারটা নিতে হবে। তো আজকে আসি হলো Nantong College of Science and টেকনোলজিতে, যেখানে অনেক বাঙালি স্টুডেন্ট পড়াশোনা করে এবং অনেক মরক্কান স্টুডেন্ট, পাকিস্তানি স্টুডেন্টও পড়াশোনা করে। সো আসছি আজকে সেই ছোট ভাইটির সাথে দেখা করার জন্য। তো আসার পরে দেখা যাচ্ছে ওর সাথে বেশ কিছু কথা হবে, ওর এই কলেজের কি ধরনের কি ফ্যাসিলিটিস দিচ্ছে বা কি ধরনের স্কলারশিপে তারা আসছে, এ সকল বিষয়ে ওর সাথে কথা হবে। তো সেই বিষয়টা শেয়ার করার চেষ্টা করবো আপনাদের মাঝে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো, আপনারা বাংলাদেশে যারা এসএসসি পাশ করার পরে বিভিন্ন বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভর্তি হয়েছেন, অথবা যারা সরকারি পলিটেকনিকগুলোতে চান্স পায় নাই, বেসরকারি পলিটেকনিকগুলোতে পড়াশোনা করতেছেন, এবং অনেকেই দেখা যাচ্ছে আপনার মাইগ্রেশন অন রাখার কারণে আপনাদের যে পছন্দের যে কলেজ সেই কলেজে আপনাদের না হওয়াতে অন্যান্য কলেজে হয়ে গেছে অথবা আপনাদের সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা খুবই সহজে চায়নার এই সকল পলিটেকনিক এবং কলেজগুলোতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং স্কলারশিপে আসতে পারেন, যেখানে আপনাদের টিউশন ফিস নেই, পড়াশোনার কোনো খরচ নেই, থাকার কোনো খরচ নেই, ইন্টারন্যাশনাল ডরমিটরিতে আপনাদের থাকা এবং প্রতি মাসে চাইনিজ টাকায় প্রায় 400 থেকে 1600 ইয়ন স্টাইপেন্ড প্রোভাইড করে, মানে উপবৃত্তি প্রোভাইড করে, যেটা যারা স্কলারশিপ পায় প্রত্যেকটা স্টুডেন্টই এই উপবৃত্তি পায়। যেখানে আপনার 3 বছরের প্রোগ্রাম, প্রথম বছরটা ল্যাঙ্গুয়েজ শেখায়, পরবর্তী 2 বছর 4 সেমিস্টারে আপনার ডিপ্লোমাটা শেষ হয়। এখানে অনেকে কোশ্চেন করে থাকেন যে ভাইয়া আমরা তো এখন ডিপ্লোমা চতুর্থ বা পঞ্চম বা তৃতীয় সেমিস্টারে আছি, আমরা যদি ওখানে অ্যাপ্লাই করি স্কলারশিপে তাহলে আমাদের কি প্রথম থেকে শুরু করতে হবে কিনা? হ্যাঁ, আপনাদের প্রথম থেকে শুরু করতে হবে। যারা এসএসসি শিক্ষার্থী শেষ করে আসছেন অথবা ইন্টার শেষ করে আসছেন অথবা যারা পলিটেকনিকের যে কোনো সেমিস্টারে আছেন, সবার জন্য একই সিস্টেম। মানে এখানে আসার পরে প্রথম বছরটা ল্যাঙ্গুয়েজ শেখাবে, পরবর্তী 2 বছরে আপনাদের মেন মেজর যে কোর্সটা সেটা আপনাদের ইংলিশ মিডিয়ামে শেখাবে। সো এখানে আসতে মোটামুটি আপনাদের যদি এসএসসি তে মিনিমাম ন্যূনতম যদি 3 পয়েন্ট আপ থাকে রেজাল্ট অথবা 3.50 যাদের আপ আছে তারা আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং টাইম টু টাইম যদি অ্যাপ্লাই করতে পারেন, সকল ডকুমেন্টস ঠিক রেখে এবং সকল পদ্ধতিটা ঠিক রেখে, তাহলে আপনারা কনফার্ম স্কলারশিপ পাবেন। সো আপনারা যারা চাচ্ছেন যে চায়নার এই সকল কলেজ বা পলিটেকনিকগুলোতে স্কলারশিপে আসতে, তারা ডকুমেন্টস রেডি করতে পারেন। ডকুমেন্টস রেডি করে আপনারা অফিসিয়াল ওয়েতে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমার প্রোফাইলে দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখতে পারেন। সো সেইভাবে আপনারা অ্যাপ্লাই করে আসতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দেবেন। এই সকল ইনফরমেটিভ ভিডিও আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করতে পারেন এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।